হ্যালো দোস্ত, আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে কীভাবে excel এ যোগ, ভাগ, গুণ, বিয়োগ করতে হয় তা শেখাবো। দেখুন, এইভাবে করা খুবই একটা বোরিং কাজ। দেখুন, এভাবে 1 2 3 নম্বর দিলেন, তারপরে নিচে কলম ধরে টানলেন, অতি সহজেই নম্বরগুলো চলে আসবে। দেখুন কীভাবে করতে হয়। দেখুন কীভাবে যোগ করতে হয়। দেখুন, প্রথমে অটোসামে গেলেন, অটোসামে ক্লিক করার পর জি নম্বর কলমটাতে প্রেস করে তারপর প্লাস চিহ্ন টিপে এফ নম্বরটা কলমটা দিলেন, তাহলে অটোমেটিক কী হলো, আমাদের যোগ হয়ে চলে। এরপর বারবার এইভাবে অটোসাম যাওয়ার দরকার নেই, ওই এফ কলমটা টিপলেন, কন্ট্রোলটা টিপলেন, টেনে দিলেন, একদম ইজিভাবে হয়ে গেল। এভাবে যোগ বিয়োগ করতে হলে এই চিহ্নটা খালি চেঞ্জ করে দিলেন কিবোর্ড থেকে বিয়োগ, আর গুণ করতে হলে গুণের চিহ্নটা টিপে দেবেন, তাহলে গুণ ও ভাগ হয়ে যাবে। দশমিকের পরে যদি সংখ্যা আমাদের কমাতে চান তাহলে এখানে ক্লিক করুন, যতটা কমাবেন, তারপরে এটা টিপলেই আপনার কী হবে, কমে কমে চলে যাবে। যে কোনো জায়গায় যে কোনো কলামে যোগ করতে হলে এগুলো একটা একটা করে যে কোনো জায়গা থেকে করতে হলে যে কলমটাতে করবেন ওখানে প্রেস করুন, অটোসাম করুন, আর একটা করে কমা দিন, তাহলে কি হবে, অটোমেটিক হয়ে যাবে। ক্লিক করুন আর কমা দেন, ক্লিক করুন আর কমা দেন, অটোমেটিক কী হবে, সব ধরে নেবে আর একসাথে যোগ হয়ে যাবে। দেখুন।